বছর না পেয়ারা সিজনটা খুব বাজে। আর এটা হচ্ছে একদম পাতিলেবুর আছে। তোমরা আমারটা দেখে দেখেই লোভ দাও। আমার একটা জিনিসই মনে হচ্ছে, যিনি চলে গেছেন তিনি তো একজন Doctor ছিলেন।
লাল, গেরুয়া, সবুজ, মানুষ ভরসা কাকে করবে? এই দেশ নেতাজি রবীন্দ্রনাথের দেশ। আমি এই ইয়ারে ভোটও দিইনি জানো তো, মানে কি বড় খেলা চলছে।
Hello everyone, welcome back to the channel, to a new vlog. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো। সকাল সকাল উঠেই ফ্রেশ হয়ে আগে ঠাকুরদেরকে ভোগটা দিয়ে দিয়েছি। আর আজকে ভোগে একটু অন্যরকম খেতে পেয়েছে হচ্ছে ওভারনাইট সোকড আমন্ড আর কাঁচা বাদাম। এটা আমি রোজই ভেজাই, বাট কোনো ঠিক থাকে না আমার টাইমের। কোনোদিন দুপুরবেলা ভেজাই, কোনোদিনও সন্ধ্যাবেলা ভেজাই। তোমরা জানো যে জিম থেকে ফেরার পরে অনেক সময় খাই। তো কালকে রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম, আর কেন জানি না মনে হলো যে কালকে গোপাল সোনাদেরকে ভোগটা এটাই দেবো ব্রেকফাস্টে। অন্যদিনকার আমি মিছরি আর মাখন দিই, যেটা ওদের ফেভারিট ব্রেকফাস্ট আর কি, কিন্তু আজকে একটু অন্যরকম দিয়েছি। তো কালকে ওদের জায়গাতেই ভিজিয়েছিলাম, আলাদা করে বাসনে ভেজানো হয়েছিল। সকালবেলা উঠে খোলাটা ছাড়িয়ে ওদেরকে ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। এখন আমি চলে এসেছি রান্নাঘরে, আমার ব্রেকফাস্ট প্রিপেয়ার করবো। আর আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি হচ্ছে পোহা। অনেক দিন খাইনি, ইচ্ছা হচ্ছিল খেতে। তো দিদি নিচ থেকে কারি পাতা নিয়ে এলো, নিচে কারি পাতার গাছ রয়েছে, এই যে কারি পাতা। আর এই গ্রেটারটাতে সব সবজিগুলোকে গ্রেট করে নেবো। সেরকম কিছুই সবজি দিচ্ছি না, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। এটাতে অনেক রকম সবজি দিয়ে করা যায়, বাট বেশি কিছু দিচ্ছি না, কারণ অনেকটা নালে পরিমাণ বেড়ে যাবে আর আমার একার পক্ষে খাওয়া সম্ভব হবে না। চলো, এখানে একদম গোটা এক প্যাকেট চিড়ে রয়েছে, চিড়ে মনে হয় নিয়ে আসতে হবে, কারণ চিড়ে পাখিরাও যেহেতু খায় না, অনেকটা লাগে ওই জন্য। এদিকে আমার একদম গরম গরম পোহা রেডি। আর এখানে আমি দুটো মেন জিনিস দিইনি, সেটা হচ্ছে অনেকে চিনে বাদাম দেয় ভেজে, আর হচ্ছে নারকোল কুচি। নারকোল কুচিটা তাও ঠিক আছে, নারকোল কুচিটা নারকোল বাড়িতে নেই বলে দেওয়া হয়নি, কিন্তু আমি রান্নাতে না খুব একটা বাদাম কিংবা ছোলা ভাজা, মানে অনেক অনেক রান্নাতেই অনেকে দেয়, বাট আমি খুব একটা প্রেফার করি না। সেই জন্য আমি একদম সিম্পল ওয়েতে তোমাদেরকে দেখিয়ে দিলাম, একদম ওই কয়েকটা সবজি দিয়ে, কারি পাতা আর একটুখানি সর্ষে দিয়ে, ব্যাস, আর নাথিং এলস, আর কিচ্ছু নেই। আর লাস্টে একটুখানি লেবু, লেবুটা মাছ, লেবুটা হচ্ছে চেরি অন the top বলে না, সেটা হচ্ছে লেবুটা দিলে না একদম আলাদাই একটা টেস্ট আসে পোহাতে। চলো এবার এটা খেয়ে নিই, খেয়ে পাখিদেরকে সফট ফুড দিতে যাবো। আমার এখানে ছানাপোনাদের জন্য এগ বিরিয়ানি একদম রেডি। এগ বিরিয়ানি এই কারণেই বলছি, কারণ ওদের এটা এমনভাবে তৈরি করা হয় না, মানে ওদের কাছে এটা বিরিয়ানিরই সমান, এতটাই টেস্টি হয় ওদের কাছে এটা। তো যাই হোক, এবারে চটপট করে দিয়ে দেবো ওদেরকে খেতে। আর আমার দুই মস্তান, এখানে একজন আরেকজন এই যে সারাক্ষণ এখান থেকে তুলসী পাতা খেতে ব্যস্ত। ওই দেখো ওইদিক দিয়ে ডাকাডাকি শুরু হয়ে গেছে, বুঝে গেছে যে আজকে ওরা বিরিয়ানি পাবে।
কি ওই দেখো, দেখো শুনতে পাচ্ছ ডাক কি করে যে ওরা। আরে উপরে দেখো কতজন ওয়েট করছে, শুধু দেখো এখানে, এই যে খাবে বলে, এখান থেকে দেখা যাবে। এই যে ওরা সব জানে, ওদের সব খাওয়ার টাইম ফাইম সব কিছু ওরা জানে, কি করে জানে আমি জানি না। ঠাকুরের ওরকম ভাবেই সৃষ্টি, ঘড়িও দেখতে পারে না, কিছুই পারে না, অথচ ওইদিকে ওরা জানে যে কখন কি ওদের খেতে দেওয়া হবে। আকন্দ ফুলের গাছটা কত বড় হয়ে গেছে, আর এখানে পজিশনটা এত ভালো হয়েছে না, পুরো এইখান থেকে রোদটা একদম ডিরেক্ট পড়ে গাছটাতে, এই জাস্ট ছায়া হয়ে গেল, এতক্ষণ রোদ ছিল এখানে। এবছর না পেয়ারা সিজনটা খুব বাজে হয়তো, কারণ আশেপাশে বাড়িতে যে কটা বাড়িতেই পেয়ারা গাছ আছে দেখছি যে একটা জায়গাতেও ভালো পেয়ারা হয়নি। ইভেন আমাদের বাড়ির গাছটাতেও একদমই এবারে পেয়ারা হয়নি। আজকেই ফার্স্ট টাইম আমি চেক করতে এলাম, দেখলাম একটা পেয়ারা দেখা গেছে, আমি তোমাদেরকে সেটা শেয়ার করছি, দাঁড়াও। এই দেখো, এইটা হচ্ছে ফার্স্ট এই বছরের পেয়ারা আমি আমাদের গাছে দেখলাম। আর আমি সারা গাছে কোথাও পেয়ারা দেখতে পাইনি এই বছরটা, কেন জানি না এবারে সিজনটা খুব খারাপ গেছে, একটা পেয়ারাও হয়নি। আমাদের গাছের পেয়ারাগুলো না এমনিতে ভীষণ মিষ্টি, তো এটা এখনো অনেকটা কাঁচা রয়েছে, একটুখানি এটা বড় হোক তারপর এটা মিঠু মিঠির জন্য তুলবো। একটা পেয়ারা মানে গাছের প্রথম পেয়ারা মিঠু মিঠি খাক, ওরা বহুত পেয়ারা খেতে ভালোবাসে। তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, দাঁড়াও। এখানে ঠামুর হাতের বানানো দুটো আচার রোদে দেওয়া হয়েছে আর কি। আর এটা হচ্ছে একদম পাতিলেবুর আচার, আর এটা হচ্ছে আমের আচার। আচার দেখলে না আমি একদম রেজিস্ট করতে পারি না নিজেকে, আমি প্রচন্ড আচার খেতে ভালোবাসি। তো লেবুর আচারটা এখন খাবো না, আমের আচারটাই অ্যাকচুয়ালি কাটা যাচ্ছে না, যাই হোক, ঠিক আছে একটুখানি পেয়েছি। আমি আচার খেতে বিভৎস ভালোবাসি, ছোটোবেলা থেকেই দেখেছি ঠাম্মু নিজের হাতে করে, আমাদের বাড়িতে বরাবরই নিজের হাতে বানিয়ে আচার খাওয়া হয়, খুব একটা আমরা বাইরে থেকে কিনে আচার কখনোই আমি খেতে দেখিনি ছোটো থেকেই। আমার মুখে জল চলে আসছে। এই যে খুব বেশি নিলাম না, অল্প করে নিলাম। দারুণ দারুণ। এটার সাথে জাস্ট কিছু লাগবে না, একটু মুড়ি মাখা, আচার দিয়ে মুড়ি মাখা হলে আর কিচ্ছু লাগবে না। কি দারুণ খেতে হয়েছে। তোমাদেরকে তো আর পাঠাতে পারছি না, তোমরা আমারটা দেখে দেখেই লোভ দাও, তোমাদেরকে পাঠাতে পারলে কত ভালো হতো বলো।
এখন বাজে 4:30, আর আমি এখন রেডি হয়ে একটুখানি বেরোচ্ছি। রঙ্গবোধ রিলেটেড একটা ছোট কাজ রয়েছে বাইরে, আর তার সাথে সাথে পায়রার গমটাও শেষ হয়ে গেছে, সেটাও নিয়ে আসতে হবে। এদিক ওদিক করতে করতে কিছুটা লেটই হয়ে গেল। এখন ঘড়িতে বেজেছে ঠিক 7:30, আর এই জাস্ট বেরোলাম। এখন বেজে গেছে রাত্রি 9:15, আর আমাদের কাজ করে ফিরতে ফিরতে অনেকটাই লেট হয়ে গেল। তো যেমনটা তোমরা সকলেই জানো যে আজকে রাত্রি 9টা থেকে 10টা অবধি একটা মানববন্ধন মিছিল আয়োজন করা হয়েছে। তো আমরাও সেখানে যাব, কিন্তু লিও সিম্বাকে একটা খেতে দেওয়ার ব্যাপার থাকে তোমরা জানোই। আর রাত্রিবেলা কেউ থাকে না যে ওদেরকে খেতে দেবে আলাদা করে। সকালবেলা থাকলে যেরকম দিদি দিয়ে দেয়, রাত্রিবেলাটা পুরোপুরি আমি টেক কেয়ার করি ওদেরকে, প্লাস গোপাল সোনাদেরকে খেতে দেওয়ার থাকে। আমি ঠাকুর ঘরেই তিলোত্তমার উদ্দেশ্যে একটা প্রদীপ নিবেদন করেছি এবং আমরা সবাই চাই, শুধু আমি কেন, আমরা সবাই চাই যেন তিলোত্তমা একটা সঠিক বিচার পাক। আমার আজকে একটা লাইভ ছিল রাত্রি 10:30 থেকে। আমি চাইলেই পারতাম কিছুক্ষণের জন্য রাস্তায় গিয়ে মানে আন্দোলনে পার্টিসিপেট করে আবার এসে লাইভ করতে, কিন্তু সত্যি কথা বলতে কি বলো তো, আজকে না আমার একদম মনটা সায় দিচ্ছে না। সেই জন্য আমার একটা জিনিসই মনে হচ্ছে, যিনি চলে গেছেন তিনি তো একজন Doctor ছিলেন, এবং তিনি যদি রাত দিন এক করে অক্লান্ত পরিশ্রম করে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সুস্থ করে তুলতে পারে, তো আমি কেন একটা দিন আমার কাজটা অফ করে তাকে ডেডিকেট করতে পারি না দিনটা। কাজটা আমরা সকলেই জানি যে সকলের জন্যই খুব ইম্পর্টেন্ট এবং সেটা করে যেতে হবে আমাদেরকে। কিন্তু আমি লাইভ চাইলে যে কোনো দিন করতে পারবো, কিন্তু এই দিনটা আমি আর ফিরে পাবো না।
আমরা এমন এক রাজ্যে বা দেশে বাস করছি যেখানে ক্রাইম হলে মানুষকে রাস্তায় নামতে হচ্ছে জাস্টিসের জন্যে। জাস্টিস তো এমনিই হওয়া উচিত, তার জন্য আজ আমাদের রাস্তায় নামতে হবে কেন? কিসের সরকার, কিসের প্রশাসন তাহলে? লাল, গেরুয়া, সবুজ, মানুষ ভরসা কাকে করবে? যেই পাওয়ারে আসছে সেই পাওয়ারের মিসইউজ করছে, তাহলে মানুষ বিশ্বাস কাকে করবে? কিছু মানুষ আজ মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে। সব কিছু ভুলে গিয়ে, পার্টি পলিটিক্স সব কিছু ভুলে আমাদের সাধারণ মানুষ হয়ে রাস্তায় নামতে হবে। দেখো, যে চলে গেছে তাকে তো আমরা ফিরে পাবো না, কিন্তু তাকে আমরা মিনিমাম জাস্টিসটুকু তো দিতে পারি। ইন ফিউচার আমাদের বাড়ির মহিলাদের সাথে, আমাদের বাড়ির মা বোনেদের সাথে যাতে এরকম নারকীয় ঘৃণ্য ঘটনা যাতে না ঘটে, তার জন্যই কিন্তু এই প্রতিবাদ, তার জন্যই কিন্তু এই আন্দোলন। এই আন্দোলন কিন্তু আমাদের চালিয়ে যেতেই হবে, না হলে এই ক্রাইম আরও কিন্তু দিনের পর দিন বাড়বে, আর সেটা কিন্তু খুবই বাজে হবে আমাদের জন্য, আমাদের দেশের জন্য। জাস্টিস আমাদের পেতেই হবে। এই দেশ নেতাজি রবীন্দ্রনাথের দেশ, আর সেই দেশকে আজ কিছু মানুষ লজ্জার মুখে ফেলে দিয়েছে। আমি না এই পার্টি পলিটিক্স এসব ব্যাপারে আমার বিশেষ কোনো আইডিয়া নেই, কিন্তু আমি যেটা বুঝি পলিটিক্স বলতে, আমার ব্যক্তিগত মতামত সেটা যে মানুষের জন্য কিছু করা, কিছু মানুষের পারলে ভালো করো, দেশের জন্য কিছু করা, অবলা প্রাণীদের জন্য কিছু করা। আমি পলিটিক্স বলতে এটাই বুঝি। ইভেন আমি এই ইয়ারে ভোটও দিইনি, জানো তো। আমার অনেক বন্ধুবান্ধব বলেছে ভোট দিবি না, তোর গণতান্ত্রিক অধিকার এটা, ভোট দেওয়া উচিত। কিন্তু আমি একটাই কথা তাদেরকে বললাম যে I am not even sure যে আমি ভোটটা কাকে দেবো। আমি জানিই না যে আমাদের দেশের জন্যে কাজ কে করবে, কে আমাদের দেশের ভালো করবে, আমি সত্যিই জানি না। কিন্তু পরে আমি জানতে পারি যে সেই ভোটটা নাকি পড়ে গেছে আমার নামে। আমার নাম অর্পণ রায়, তো আমার নামে ভোটটা পড়ে গেছে, সেটা আমি কিছু মাধ্যমে জানতে পারি। তাহলে আমার কথা হচ্ছে ভোট দিয়ে লাভটা কি? ভোট তো এমনিই পড়ে যাচ্ছে, মানে খেলা হচ্ছে নাকি এটা? আমি ভোট দিচ্ছি না, আমার ভোট পড়ে যাচ্ছে, তো দরকার নেই আমার ভোট দেওয়ার। জাস্ট ভাবো, তুমি ভোট দিচ্ছ না, কিন্তু তোমার ভোট পড়ে যাচ্ছে, মানে কি বড় খেলা চলছে। মানে খেলাটা সাজানোই আছে, সাধারণ মানুষ শুধু জাস্ট পার্টিসিপেট করছে, কি হবে না হবে সব কিছু আগে থেকেই ঠিক আছে। আমরা জাস্ট পুতুল, যেরকম নাচাবে আমরা সেরকম নাচবো। সেটা তো বেশি দিন হতে পারে না, আর তার জন্যেই কিন্তু আজ এই দিন। তো সব কিছুরই একটা বিনাশ থাকে, সব কিছুরই একটা শেষ থাকে। তো আমরা যদি এই প্রতিবাদ করতে থাকি, তাহলে আমারও মনে হয় এটার শেষ কিছু না কিছুভাবে হবেই। হাল ছেড়ো না বন্ধু, শুধু লড়ে যাও।